৩,৫০০।
কিছু ব্লু কোনুর বাইরে এখানে এই মোবাইল নাম্বারে কথা বলে পাখিগুলো সংগ্রহ করতে। ভাই আপনি দেখতে পাচ্ছেন আছে কি ডিএনএ আছে ভাই?
ভালোই আছে, আপনি কেমন আছেন?
জি জি, এগুলো ডিএনএ আছে
এটা তার রানিং না, মাত্র 700 টাকা জোড়া।
ভাইয়া।
কিছু কম আছে না?
জি জি জি
রেড ফ্লেক্টর নাকি ভাই? রেড এটা ফিক্স না?
যাও বাবা।
এগুলো কি ফাইনাল বেবি না?
জি জি, পাইনাপেলের বেবি
প্রেম না হলে তো বয়স ভাই।
ভাই। অ্যালবিনোটা ৭,০০০ টাকা, লুটিনোটা তার বয়স ২ মাসের মতো, খাবার খাওয়া শিখ।
আশা করি ভাইয়ের মোবাইল নম্বরে কথা বলতে পারেন। কত আছে দিন এগুলো?
এটা বয়স ৩ বছর, গুলো ১,০০০ টাকা জোড়া।
1000 টাকা জোড়া না ভাইয়ের? রনিশ ভাই যে মোবাইল এবং লোকেশন আমরা দিয়ে দেবো আপনার। শিওর। দর্শক বয়স কত দিন?
বয়স হচ্ছে আপনার ভাই ৪,০০০ টাকা করে জোড়া পড়বো। এটার দামটা হচ্ছে ৬,০০০ টাকা। এটা ব্রিডিং।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজ তো শুক্রবার চলে আসলাম আপনার এখানে। কি কি পাখি আছে আজকে নিয়ে আসলাম আমাদের দর্শকদের জন্য?
জি জি ভাইয়া, এই যে ভাই কিছু কনুর আছে।
এখান থেকে ব্লু কনুর দিয়ে শুরু করি ভাই।
জি ভাইয়া।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিছু ব্লু কনুর বাইরে এখানে। এগুলো 3 পিস দেখতে পাচ্ছি না, 4 পিস আছে?
না ভাই ৪ পিস ভাইয়া।
4 পিস আছে না? ডিএনএ আছে এগুলো ভাই?
না এগুলো ডিএনএ নাই, কিন্তু মেল ফিমেল কনফার্ম আছে।
মেল ফিমেল কনফার্ম দেওয়া যাবে?
জি,
অনেকের যদি দেখা যায় মেল ফিমেল কনফার্ম হলো না, তখন
যদি না হয় তাহলে চেঞ্জ করে দিব।
অনেক সময় যে সমস্যাটা হয়ে যায়, দেখা যায় কোনো কারণে হয়তো 99% আপনি শিওর দিচ্ছেন, তাতে 1% ভিতরে যদি 19-20 হয় চেঞ্জ করে দিচ্ছেন না?
জি জি, সমস্যা নাই, যদি মেল ফিমেল না হয় চেঞ্জ করে দিব।
চেঞ্জ। বয়স কত দিন এগুলো ভাই?
বয়স এগুলো সবগুলো অ্যাডাল্ট, বয়স ১.৫ বছরের মতো।
বয়স 1.5 বছরের মতো না? কত যাচ্ছেন প্রায়?
এগুলো ৮,০০০ টাকা জোড়া।
8,000 টাকা ফিক্স না কম আছে ভাই?
না দামাদামি সুযোগ আছে
দামাদামের সুযোগ আছে না? দর্শক আশা করি ভাইয়ের সাথে ব্লু কুনুর পুরো যদি সংগ্রহ করতে চান ভাইয়ের মোবাইল নম্বরে কথা বলতে পারেন। আর নিচে কিছু ইয়া দেখতে পাচ্ছি গ্রিন চেক, এগুলা কি ডিএনএ আছে ভাই?
ভাই। গ্রিন চেক গুলো ৭,০০০ টাকা জোড়া। জি জি, এগুলো ডিএনএ আছে।
এগুলা ডিএনএ আছে না? অনেক সুন্দর এবং সাইজ মাশাআল্লাহ, মাত্র 7,000 টাকা জোড়া হলে নিতে পারেন। বয়স কতদিন ভাই এগুলা?
এগুলো সবগুলো অ্যাডাল্ট ভাই, এগুলো ১.৫ বছরের উপরে হবে বয়স।
1.5 বছর উপর হবে না?
জি,
তো দর্শক আশা করি ভাইয়ের সাথে কথা বলতে পারেন। আর এই যে বাজিকার দেখতে পাচ্ছি ভাই, 700 টাকা জোড়া না?
বাজিগার গুলো ৭০০ টাকা জোড়া। জি
সব কি রানিং না নিউট্রাল আছে?
জি জি ভাই রানিং।
সবগুলা রানিং না, মাত্র 700 টাকা জোড়া। লাভবার্ড গুলো কত করে পড়বে?
লাভবার্ড গুলো ৩৫০০ টাকা জোড়া।
35 টাকা ফিক্সড প্রাইস না কম আছে ভাই?
না কম আছে ভাইয়া।
কিছু কম আছে না?
জি, পাইনাপেল গুলো ৭,০০০ টাকা জোড়া।
আর এই যে উপরে পাইনাপেল দেখতে পাচ্ছি ভাই, 7,000 টাকা না?
জি জি জি
এগুলো কি একই দাম? সবই একই দাম। তারপরে এই যে একটা সানকনুর দেখতে পাচ্ছি ভাই, বুকের কালার তো অনেক সুন্দর, লাল মনে হচ্ছে ভাই।
জি ভাই, এটা রেড ফ্যাক্টর আছে ভাইয়া।
এটা কি রেড ফ্লেক্টর নাকি ভাই?
জি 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 জি, red factor.
রেড ফ্লেক্টর, Red factor. এই যে দর্শকের দেখতে পাচ্ছেন কালারটা অনেক সুন্দর। বয়স কতদিন এগুলো?
এটা বয়স ৩ বছর প্লাস।
কতদিন?
৩ বছর প্লাস।
3 বছর প্লাস।
না হালকা টেম না ভাই, দুটাই ব্রিডিং পেয়ার।
প্রেম না হলে তো ভয় পাওয়ার কথা, ভয় পাচ্ছে না, ক্যামেরার কাছে চলে আসে তো মনে হয়। আমি তো বলছি প্রেম, দুইটাই ব্রিডিং পেয়ার না?
জি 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 জি, ডিএনএ কাট করা।
ডিএনএ আছে, ডিএনএ কাট করা। কত আছে জোড়া ভাই?
চাচ্ছি ৩০,০০০ ভাই।
ফিক্সড 30,000 না কম হবে?
না ফিক্স না, দামাদামি সুযোগ আছে
দামাদামির অপশন আছে, মাত্র 30,000 টাকা দাম। আর এই যে কিছু কোকাটেল দেখতে পাচ্ছি ভাই,
ভাই। অ্যালবিনোটা ৭,০০০ টাকা, লুটিনোটা ৫,০০০ টাকা।
অ্যালবিনো 7,000, আর এই যে লুটিনো 5,000 টাকা।
লুটিনোটা ৫,০০০ টাকা জোড়া ভাই।
খাবার খাওয়া শিখতেছে না আস্তে আস্তে,
জি, এটার বয়স ২ মাসের মতো, খাবার খাওয়া শিখতেছে, দুই বেলা হ্যান্ড ফিড করা লাগে।
তো আমার মনে হয় আর 15 দিনের মাথায় খাবার শিখে যাবে।
এটা জি জি, এটা চাচ্ছি ৩,০০০ টাকা ভাই।
৩,০০০ টাকা না? গ্রিন চিক আছে, এটা হালকা খাবার শিখছে। তো আশা করি যদি পছন্দ ভাইয়ের সাথে কথা বলতে পারেন। আরো তো সুন্দর সুন্দর কিছু বেবি আছে মনে হচ্ছে ভাই আপনার এখানে।
ভাই এই যে এখানে পাইনাপেলের বেবি আছে, hand feeding baby, double red factor, এগুলো ভাই ৩,০০০ টাকা পিস।
এগুলো কি পাইনাপেলের বেবি না?
জি জি, পাইনাপেলের বেবি।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এখন এই টেম করার উপযোগী সময় তাই না?
জি জি, উপযোগী সময় ভাইয়া।
দর্শক যদি আপনাদের যদি পাইনাপেল কোনো টেম করতে ইচ্ছা হয় তাহলে আশা করি এই মুহূর্তে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এবং এটা কি ফিক্স প্রাইস ৩,০০০ না কম হবে?
না না, আমাদের সুযোগ আছে ভাই, কম করে দিব,
দামাদামি সুযোগ আছে, একটা দামাদামির অপশন।
২৭০০ টাকা করে রাখতে পারবো ভাইয়া।
২৭০০ টাকা একদম।
জি জি
দর্শক এই যে ২৭০০ টাকা এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন এবং সুপার টেম করতে পারেন। আর এই যে নিচে মনে হয় সানকনুর দেখতে পাচ্ছি ভাইয়া, এই যে দর্শক একটা সানকনুর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর।
জি, একটা সানকুনুরের
তো এই সানের বেবিগুলো যদি পছন্দ হয় আশা করি ভাইয়ের মোবাইল নম্বরে কথা বলতে পারেন। কত আছে সানের বেবিটা ভাই?
এটা ৮,০০০ টাকা ভাইয়া।
৮,০০০ টাকা ফিক্সড,
না ফিক্স না, দামাদামি সুযোগ আছে, কম করাবো।
দামাদামি সুযোগ আছে না? ৮,০০০ টাকা চাওয়া দাম, আশা করি আপনারা ফোনে কথা বলতে পারেন, অপশন আছে দামাদামি করার। ভাই প্রিন্স গুলো কত করে ভাই?
ভাই ফিল্মগুলো ১,০০০ টাকা জোড়া।
১,০০০ টাকা জোড়া না?
জি
অনেক সুন্দর কিছু। এই সবগুলো কি রানিং?
জি, সবগুলোই রানিং।
সবগুলো রানিং। দর্শক তো আপনার যে পাখিগুলো পছন্দ আশা করি ভাইয়ের মোবাইল নম্বরে কথা বলতে পারেন। ভাইজান মোবাইল নাম্বারটা ভাই?
01408945846, লোকেশন মিরপুর কালশী।
তো ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম দর্শক, এই যে ট্যাম পাখির সরাসরি এখানে। তো এগুলো আসলে সম্পূর্ণ সবগুলো অনিক ভাইয়ের। তো অনিক ভাই যেহেতু নাই, কিন্তু অনিকের আরেকজন লোক আছে ভালোবাসার, এই যে হাতে আবার ভালোবাসাও দেখতে পাচ্ছেন লাভবার। তো মোবাইল এবং লোকেশন আমরা দিয়ে দেবো, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আপনাদের কোন পাখিটা প্রয়োজন ট্যাম থেকে। তো ভাই সবসময় আসলে ট্যাম পাখি নিয়ে আসে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি, আপনি কেমন আছেন?
ভাই আপনি দেখতে পাচ্ছেন আছি আলহামদুলিল্লাহ। আপনি দেখছি পাখির ট্যাম পাখি নিয়ে খুব আনন্দ আপ্যায়নে আছেন মনে হচ্ছে। এটা কি হাতেটা কি লাভবাট নাকি?
জি ভাই, জি ভাই লাভবার্ড।
লাভবাট না? দুইটাই কি ট্যাম? এই যে আরেকটা, দুটাই ট্যাম না?
জি ভাই দোনোটাই টেম। জি জি,
দর্শক এই যে জোড়া নাকি এটা?
হ্যাঁ দোনোটাই জোড়া।
জোড়া পিওর।
হুম, শিওর, 100% শিওর।
দর্শক দেখতে পাচ্ছেন একদম সুন্দর এক জোড়া লাভবাট পাখি। তো বয়স কত এগুলা?
বয়স হচ্ছে 1.5 বছর।
মাত্র ১.৫ বছর, কিন্তু কালার তো চলে আসছে অলরেডি। আরো তো ফুটবে না কালার, মানে বয়স আছে বলতে আরো কালার ফুটার কথা না।
হ্যাঁ আরো ফুটবে। হ্যাঁ ফুটবে।
কত আছেন জোড়া ভাইয়া?
জোড়া চা হচ্ছে ভাই ৮,০০০ টাকা।
একদম ফিক্স না কম হচ্ছে ভাইয়া?
আপনার পেজ থেকে আসলে কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে।
কিন্তু এটা আস্কিন প্রাইস তাহলে না ভাইজান? এই লাভবাট পাখির জোড়া যদি কেউ সংগ্রহ করে তাহলে কি কি দিচ্ছেন সাথে? কিছু ফ্রি দিবেন নাকি? কিছু ফ্রি আইটেম দিবেন?
জি ভাই, একটা হার্নেস আর একটা ক্যারিং কেস আছে,
কি দিবেন ফ্রি? একটা হার্নেস, একটা কেরিং কেস না? আর এই যে এখানে কিছু ইয়ে দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর কিছু ট্যাম পাখি দেখতে পাচ্ছি।
হ্যাভি পাল আছে, ক্রোকোডাইল আছে।
একদম সুন্দর এক জোড়া। এটা তো ট্যাব না সানটা?
হ্যাঁ, এটাও সুপার টেম।
এটা বাসায় কি ছেড়ে ফেলা যাবে?
হ্যাঁ, বাসায় ছেড়ে পালতে পারবে।
বয়স কতদিন এটা?
এটার বয়স হচ্ছে আপনার 11 মাস।
11 মাস বয়স না? দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ইয়ে পাখি, এই যে ট্যাম করে অনেক সুন্দর একটা। এই যে দর্শক, এটা কত আছেন ভাইয়া?
এটার দাম চাচ্ছে ভাইয়া 16,000 টাকা।
16,000 ফিক্সড না কম হবে?
লাস্ট কিছু কম রাখা যাবে আলোচনার সাপেক্ষে।
বয়স কতদিন?
11 মাস।
11 মাস। কত যাচ্ছে এটা?
কোনটা? ওটা এটা লাস্ট 3500। ওইটাও সুপার টেম। লাস্ট আপনি নিলে 3500 টাকা। 3500।
ভাইজান এই যে এখানে টেমা একটা ইয়ে দেখতে পাচ্ছি, কোকাটেল পাখি,
জি ভাই।
এই যে গ্রে কালার,
গ্রে।
এটা মেল ছেলে না মেয়ে ভাই?
এটা এটা ছেলে পাখি, বয়স হচ্ছে আপনার 16 মাস।
ছেলে পাখি না? বয়স কতদিন? 16 মাস না? কত আছে এটা?
এটা দাম চাচ্ছে ভাই 3500 টাকা। এটা ফিক্সড।
3500 টাকা। এটা ফিক্সড প্রাইস না?
জি।
আর এই যে এখানে একটা ইয়ে দেখতে পাচ্ছি হেভি পাল,
লুটিনো হেভি পালের দাম হচ্ছে 5000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে না? এই যে আরেকটা দেখতে নিচে আছে,
হেভি পাল মেল।
এটাও তো হেভি পাল না? এটাও মেল পাখি নাকি?
জি জি জি।
দর্শক এই যে মেল পাখি, এই যে হেভি পাল, লুটিনো হেভি পাল, এই যে দেখতে পাচ্ছেন এটাও মেল। তারপরে এখানে যেটা দেখতে পাচ্ছেন এটাও মেল। তো দুটো 5000 টাকা চাওয়া দাম। এই যে এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়া নিলে ভাই ফিক্স 4000 টাকা রাখা যাবে।
ফিক্স 4000 না? আর এই যে এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া
এটার দাম হচ্ছে 6000 টাকা। এটা ব্রিডিং পেয়ার, রানিং পেয়ার আছে। এটা লাস্ট 5000 টাকা রাখা যাবে।
5000 টাকা রাখা যাবে। আর এখানে কিছু কোনো মেল পাখি দেখতে পাচ্ছি ভাই,
জি জি ভাই।
এই মেল পাখিগুলো কত করে পড়বে?
পার পিস আপনার 2500 টাকা পড়বে।
পার পিস 2500 না?
হুম,
এটা ফিক্স না আস্কিং প্রাইস ভাই?
এটা ফিক্স।
এটা ফিক্স না ভাই?
হুম।
এই যে কিছু লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি এখানে, লাভবার্ড গুলো কত করে পড়বে?
লাভবার্ড ভাই 4000 টাকা করে জোড়া পড়বো।
4000 টাকা জোড়া না?
হুম।
আর এই যে লুটিওটা
লুটিনো জোড়া 4000 টাকা।
4000 টাকা। আর এই যে কিছু ইয়ে দেখতে পাচ্ছি পাইনাপেল
পাইনাপেল কোনুর 7000 টাকা জোড়া।
কত?
7000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
7। এটা কি ডিএনএ আছে ভাইয়া?
না, ডিএনএ নেই।
ডিএনএ নাই না?
জি জি।
ছেলে মেয়ে কনফার্ম দেওয়া যাবে?
হ্যাঁ, ছেলে মেয়ে কনফার্ম দেওয়া যাবে।
ছেলে মেয়ে কনফার্ম দেওয়া যাবে না? আর এই যে একটা বাজিগার দেখতে পাচ্ছি, বাজিগারটা কত পড়বে?
জি জি। বাজিগারটা নিলে 1000 টাকা রাখা যাবে।
এটা কি ভাই? Green cheek?
Green cheek conure,
Green cheek এটা কত? ছেলে না মেয়ে?
এটা বাচ্চা, এটা দাম রাখা যাবে মনে করেন আপনার ফিক্স 4000 টাকা।
ফিক্স 4000 না?
হুম, এটা টেম।
দর্শক এটা ট্যাম পাখি না? দর্শকের যদি আপনাদের এমন সুন্দর সুন্দর এই পাখিগুলো পছন্দ হয় তা আশা করি অনেক ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। ভাই মোবাইল নাম্বারটা ভাই?
01881413515।
অনেক ভাই আবার একটু মোবাইল নাম্বারটা আবার বলেন তো ভাই।
Mobile number 01881413515।
ধন্যবাদ ভাই, তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
জি ভাই, আপনাকে ধন্যবাদ।